কথায় আছে, প্রভু জগন্নাথ না চাইলে তার দর্শন পাওয়া যায় না। হিন্দু ধর্মে চার ধাম: বদ্রীনাথ, দ্বারকানাথ, রামেশ্বর ও পুরীর jagannath dham। পুরাণে কথিত আছে, প্রভু জগন্নাথ বদ্রীনাথ ধামে স্নান করে দ্বারকানাথ ধামে বেশভূষা করেন, তারপর পুরী ধামে ভোজন করে রামেশ্বর ধামে শয়ন করেন। প্রভু জগন্নাথ দেবের টানে লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে আসেন এই শ্রীক্ষেত্রে। তবে এই বছর দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি থেকে প্রভু দর্শনের বেশ কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে, যা আমি এই ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও থাকছে জগন্নাথ মন্দির সম্পর্কিত আরো অনেক জানা অজানা তথ্য, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কলিঙ্গ স্থাপত্যের অসাধারণ নিদর্শন বেলে পাথরে নির্মিত জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেন অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্ন। এই মন্দির আঠেরো বার লুট ও আক্রমণের পর সময় সময় ওড়িশার বিভিন্ন রাজারা মন্দির সংস্কার করেন। জগন্নাথ মন্দিরে মোট চারটি দরজা, পূর্বে সিংহদ্বার, পশ্চিমে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার ও দক্ষিণে অশ্বদ্বার। প্রচলিত আছে সিংহদ্বার দিয়ে সাধারণ মানুষ, হস্তিদ্বার দিয়ে মুক্তির কামনা করা ব্যক্তি, ব্যাঘ্রদ্বার দিয়ে তন্ত্র সাধক ও অশ্বদ্বার দিয়ে রাজাদের প্রবেশ করা উচিত। বর্তমানে মন্দিরে প্রবেশের জন্য এই চারটি দ্বার ব্যবহৃত হলেও দু হাজার পঁচিশে পয়লা ফেব্রুয়ারি থেকে শুধুমাত্র সিংহদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করা যাবে। বাকি তিনটি দ্বার মন্দির থেকে বেরোনোর জন্য ব্যবহৃত হবে। সিংহদ্বার দিয়ে প্রবেশের পর বাইশটি সিঁড়ি ভেঙে উঠতে হয়। তার মধ্যে তৃতীয় সিঁড়িটি যমশিলা নামে পরিচিত। বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দর্শনে যাওয়ার সময় এই সিঁড়িতে পা রাখলে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। কিন্তু প্রভু দর্শনের পর কোনোভাবে ওই শিলায় পা পড়লে সমস্ত পুণ্য নষ্ট হবে। দক্ষিণ দুয়ার অর্থাৎ অশ্বদ্বার দিয়ে প্রবেশের পর ডান দিকে রয়েছে রান্নাঘর, যেটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রান্নাঘর। জগন্নাথ দেবের ভোগে পেঁয়াজ, রসুন, আলু, লাউ এর ব্যবহার করা হয় না। মাটির পাত্রে রান্না করা হয়। রান্না করা হয় আড়াইশোটি চুল্লিতে। ছাপ্পান্ন রকমের ভোগ রান্না করেন সেবায়েতরা। অন্ন চুল্লি, আহিয়া চুল্লি ও পিঠা চুল্লিতে রান্না হয় জগন্নাথ দেবের জন্য বানানো সমস্ত ভোগ। রান্নাঘরের কাছে গঙ্গা ও যমুনা দুটি কুয়োর জল দিয়ে রান্না হয়। রান্না করা প্রসাদ প্রথমে জগন্নাথ দেবকে, তারপর বিমলা দেবীকে নিবেদন করা হয়। তারপর সেই মহাপ্রসাদ আমরা সাধারণ মানুষেরা পেয়ে থাকি। সিংহদ্বারের পাশে আনন্দবাজার থেকে কিছু অর্থের বিনিময়ে পাওয়া যায় এই মহাপ্রসাদ। স্নানযাত্রার পর জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে পনেরো দিন একটি আলাদা কক্ষে রাখা হয়। সেই সময় কোনো রান্না করা ভোগ তাদের নিবেদন করা হয় না। ভক্তরা এই সময় প্রভুর দর্শন পান না। রথযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে দেখতে পান ভক্তরা। এই বছর পয়লা ফেব্রুয়ারি থেকে puri mandir দর্শনের নিয়মে যে পরিবর্তন আসছে তা হলো, এবার থেকে লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে।
মোট ছটি লাইন থাকবে মন্দিরে। এই লাইন মেনেই মন্দিরে প্রবেশ করতে হবে পুণ্যার্থীদের। জানা গিয়েছে মোট ছয়টি লাইনের ব্যবস্থা করা হবে। একটি লাইন মহিলা ও শিশুদের জন্য, একটি লাইন প্রবীণ নাগরিকদের জন্য, একটি লাইন বিশেষভাবে সক্ষমদের জন্য ও বাকি তিনটি লাইন পুরুষদের জন্য। মন্দিরের প্রবেশপথ থেকেই এই লাইন তৈরি করা হবে। প্রতিটি লাইন ব্যারিকেড দিয়ে আলাদা থাকবে। মন্দিরে পুজো সেরে বেরোনোর সময়ও এই লাইন মানতে হবে। এবার বলি জগন্নাথ মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। জগন্নাথ মন্দির খোলার সময় ভোর সাড়ে পাঁচটা এবং মন্দির বন্ধ হয় রাত নটা। এর মধ্যে ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত দর্শন করতে পারবেন। আটটা থেকে নটা পনেরো দর্শন বন্ধ থাকে গোপাল বল্লভ পূজার জন্য। নটা পনেরো থেকে একটা পর্যন্ত দর্শন করতে পারবেন। আবার একটা থেকে দুটো দর্শন বন্ধ থাকে। তারপর দুপুর দুটো থেকে বিকেল সাড়ে পাঁচটায় আবার দর্শন করতে পারবেন। সাড়ে পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শন বন্ধ থাকে এবং রাত আটটা থেকে নটা পর্যন্ত আবার দর্শন করতে পারবেন। মন্দিরে ফোন, ব্যাগ, ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের বাইরে গেটের পাশেই রয়েছে জুতো, ফোন, ক্যামেরা রাখার ঘর। এখানে সমস্ত কিছু বিনামূল্যে জমা করে লাইনে দাঁড়ান পুজো দেওয়ার জন্য। জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য মন্দিরের ভিতরেও আপনি প্রসাদের ডালা কিনতে পারেন এবং বাইরেও বিক্রি হয়। তবে ভিতরে প্রসাদের ডালা বেশ কস্টলি, যতদূর মনে আছে ছশো এক হাজার থেকে স্টার্ট হয়। আপনি লাইন দিয়ে শুধুমাত্র জগন্নাথ দর্শনও করতে পারেন। এবার আসি পান্ডা ছাড়া আপনি কিভাবে মহাপ্রসাদ পাবেন। ডালা কিনে পুজো দিয়ে অথবা শুধুমাত্র প্রভু দর্শন করে আপনি সিংহদুয়ারের কাছে আনন্দবাজারে চলে যান। এখানেই মাটিতে বসেই মহাপ্রসাদ খাওয়ানো হয়। পঞ্চাশ, ষাট, একশো, দেড়শো এরকম টাকার বিনিময়ে আপনি মহাপ্রসাদ পেতে পারেন। পান্ডার কাজ হলো, আপনি যদি পান্ডা নেন, পান্ডা আপনাকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবে। মন্দিরের ভিতরে আরো ছোট ছোট সব মন্দির রয়েছে, সেখানে নিয়ে যেতে পারবে। অর্থাৎ আপনাকে কোথায় কি রয়েছে সেটা গাইড করে দিতে পারবে। আমরা একশো টাকা ভাড়ায় স্বর্গদ্বার থেকে একটা অটো রিজার্ভ করে চলে এসেছি মন্দিরে। আমরাও পান্ডা ছাড়াই মন্দিরে পুজো দিয়েছি। মন্দিরে ঢোকা থেকে শুরু করে বেরোনো পর্যন্ত এক ঘন্টা সময় লাগলো। মন্দিরের চূড়ায় যে ধ্বজা অথবা পতাকা রয়েছে তা প্রতিদিন পরিবর্তন করা হয়ে থাকে। তা দেখতে প্রতিদিন প্রচুর মানুষ ভিড় করেন। এই ধ্বজা পরিবর্তন দেখতে হলে বিকেল সাড়ে চারটের সময় মন্দিরের বাইরে উপস্থিত থাকবেন।
পুরীর জগন্নাথ মন্দিরে বেশ কিছু রহস্য রয়েছে। এই যে জগন্নাথ মন্দিরের চূড়ায় ধ্বজা রয়েছে তা সব সময় হাওয়ার উল্টো দিকে ওড়ে। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সব সময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। জগন্নাথ মন্দিরটি প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত ও দুশো চোদ্দ ফুট উঁচু। অথচ জগন্নাথ মন্দিরের কোনো ছায়া মাটিতে পড়ে না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তেও দেখা যায় না। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, যে কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকালে মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে, অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন আর শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় রাখতে, তাই মন্দিরের ভিতর সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না। এবার বলবো মন্দিরে প্রবেশ করলে কি কি বিষয় সাবধান হবেন। প্রথমত, মন্দিরের ভেতরে মূল মন্দির ছাড়াও আরো অনেক ছোট ছোট মন্দির থাকে। আমরা সাধারণ মানুষেরা সেই সমস্ত মন্দিরগুলো ঘুরে দেখি। এবার কি হয়, কিছু বুঝে ওঠার আগেই ভিতরে থাকা পুরোহিত কিছু একটা ছলে আপনার থেকে টাকা দাবি করতে পারে। যেমন আমার সাথে হওয়া দুটো অভিজ্ঞতা শেয়ার করছি। একবার হয়েছিল, আমি ঠাকুরকে প্রণাম করছি, ঠিক তখনই একজন পুরোহিত বা মন্দিরের মধ্যে থাকেন যারা, ওনারা একজন কিছু বুঝে ওঠার আগেই আমার হাতে পলা পরিয়ে দেড়শো টাকা দাবি করেন। আর একবার ষষ্ঠী ঠাকুরের চরণ আমাদের হাতে হঠাৎ করে দিয়েই পাঁচশো টাকা দাবি করেন। এবার আপনি টাকাটা দিতে অস্বীকার করলেই ঝামেলার সৃষ্টি হয়। সুতরাং ওই সমস্ত মন্দিরগুলোতে এইসব থেকে খুব সাবধান। মন্দিরের ভিতরে অনেক জায়গাতেই দেখবেন চরণামৃত নেওয়ার ও টিকা লাগানোর ব্যবস্থা রয়েছে। আগে থেকে কত দক্ষিণা দিতে হবে তা জিজ্ঞাসা করে নেবেন, কারণ টিকা লাগানোর পর বা চরণামৃত নেওয়ার পর আপনার কাছে যা টাকা চাইবে আপনাকে সেটাই দিতে হবে। আপনারা পুজো দেওয়ার সময় যদি পান্ডা নেন, তাহলে সেই পান্ডা মন্দিরের কোথায় কোথায় ঘোরাবে, কি কি দেখাবে, সে সমস্ত বিষয় আগে থেকে কথা বলে নেবেন। এবং পুজো দেওয়া হয়ে গেলে পান্ডা সমস্ত কিছু ঘুরিয়ে দেখানোর পর তারপরেই পান্ডাকে টাকা পেমেন্ট করবেন।
তো এই ছিল আজকের ভিডিও। মন্দির সম্পর্কে আমি যেটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমি বিশেষভাবে ক্ষমা প্রার্থী। আশা করব কমেন্টের মাধ্যমে ভুলটা ধরিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।